সালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন এই পাহাড়ে নৈসর্গিক পরিবেশ এবং সবুজে ভরে গেছে, কিন্তু প্রত্যেকটি গাছে সবুজের সমারোহ লেগেছে। ওদিক থেকে সূর্য উঁকি দিচ্ছে, মানে সকালবেলা সূর্য দেখতে খুবই সুন্দর। আর পাহাড়ে অবশ্যই জনবসতি খুবই কম। এটি একটি রিসোর্ট মূলত। এই রিসোর্টে সকালবেলা খুবই দর্শক কম আসে, বিকেল দিকে দর্শকে ভরপুর হয়ে যায়। পাহাড়ের দুই ধারে দেখতে পাচ্ছেন সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ব্যাম্বু দিয়ে বেড়া দেওয়া হয়েছে এবং ওই দূর থেকে দেখতে পাচ্ছেন অনেক টিলা পাহাড় দেখা যাচ্ছে। সাইডে কিন্তু সমতল, আর দুই ধার কিন্তু একেবারে নিচ দিকে নেমে গেছে। পাহাড় কিন্তু আগের মতো নেই, অনেকে কেটে কেটে কৃষি জমিতে রূপান্তরিত করে ফেলেছে। আর পরিবেশগুলো আগের মতো নেই। অ্যাকচুয়ালি দেখতে এখানে কিছু আনারসের বাগান রয়েছে। আনারস এখন অবশ্যই খেতে নাই, ছোট ছোট চারা। সব মিলিয়ে দেখতে খুবই ভালো লাগছে। আপনারা যারা এই সিলেট খাদিমনগরে আসতে চান, এখানে অনেকগুলো রিসোর্ট রয়েছে। এই রিসোর্টে আপনি রাত্রি যাপন, খাওয়া দাওয়া এবং সবই করতে পারবেন। এই রিসোর্ট থেকে সিলেট তামাবিল, জাফলং, মাধবকুণ্ড অবশ্যই জলপ্রপাত হয়েছে। আপনারা আসলে এখানে মাধবকুণ্ড জলপ্রপাত দেখতে পারবেন। এখন অবশ্যই পানির ঝর্ণা খুবই সুন্দর। আর আসলে এখানে আপনারা পানিতে গোসল করলে কিন্তু ঠান্ডা লেগে যাবে, ঝর্ণার পানি এমনি অনেক ঠান্ডা। আপনারা আসলে এই রিসোর্টে থেকে এখান থেকে আপনারা সর্বোচ্চ 50 থেকে 60 কিলো যাওয়া লাগে মাধবকুণ্ড। এটা মৌলভীবাজার জেলায় অবস্থিত মাধবকুণ্ড জলপ্রপাতটি। সেখানে রয়েছে লালাখাল, ওখান থেকে আপনারা লালাখালে যেতে পারবেন। লালাখাল দুই ধারের পানি কিন্তু নীল বর্ণ, পানিগুলি খুবই স্বচ্ছ এবং নির্মল। আপনারা নৌকা দিয়ে যখন ভ্রমণ করবেন ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এই যে এক ভাই ভিডিও করতেছে, ভিডিও কোয়ালিটি আছে মোটামুটি ভালো। এই যে আনারস ক্ষেত, আর ওই পাশে চাষ করে রাখা রয়েছে। এখানে হয়তো আরো কিছু গাছ লাগানো হবে।
এখন শীতকাল আসছে আসছে ভাব এবং হেমন্তকাল চলতেছে। আপনারা এখন ভ্রমণের জন্য খুবই সুন্দর পরিবেশ। আর সামনে তো শীত একবারে এসে যাবে, এই শীতকালীন সিজনে তখন পাহাড়ে কিন্তু ঠান্ডা বেশি থাকে। এখন যারা আপনারা ভ্রমণে আসার জন্য ভাবতেছেন, আসলে কিন্তু এখন পরিবেশটা ভালো, রৌদ্র উজ্জ্বল পরিবেশ। ও দেখেন এইদিকে পাহাড়ের কারণে রোদটা দেখা যাচ্ছে না, ওই সূর্যের আলোটা দূরে গিয়ে পড়তেছে। আর সর্বোপরি আপনারা যদি আসেন, এই কমেন্ট বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা বিভিন্ন রিসোর্ট কিংবা কোন কোন জায়গায় সিলেটের দর্শনীয় স্থানে যেতে চান এই লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা নিতে পারবেন। এই ভিডিওটাই দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট লাইক করবেন।